কখনোই কারো চোখের জলের কারণ হবেন না, কখনোই কারো মানসিক কষ্টের কারণ হবেন না। সবসময় চেষ্টা করবেন অন্যের আনন্দের কারণ হয়ে জীবনটাকে উপভোগ করার জন্য। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি যে টপিক নিয়ে কথা বলবো সেই টপিকটা আপনি শুরুতেই বলে দিয়েছি, কখনোই কারো চোখের জলের কারণ হবেন না, কখনোই কারো মানসিক কষ্টের কারণ হবেন না। আপনি কখনোই এমন কোনো ব্যবহার করবেন না, আপনি কখনোই এমন কোনো আচরণ করবেন না যেন আপনার ব্যবহার দ্বারা, আপনার আচরণ দ্বারা কোনো মানুষ কষ্ট না পায়, কোনো মানুষের চোখে জল না ঝরে। আপনি যদি কারো কষ্টের কারণ হন তাহলে কখনো না কখনো কেউ না কেউ আপনার চোখের জলের কারণ হবে। আপনি কি সেটা চান? কখনোই এটা করা উচিত না। সবসময় চেষ্টা করবেন মানুষের সাথে ভালো ব্যবহার করার জন্য, মানুষের কল্যাণ করার জন্য, মানুষের আনন্দের কারণ হওয়ার জন্য। আপনি এমন কিছু বলবেন না, এমন কিছু করবেন না যে আপনার ওই ব্যবহারের কারণে কোনো একজন মানুষ ভাতের প্লেট সামনে নিয়ে চোখের জল ফেলবে, মোনাজাতে আপনার জন্য আল্লাহর কাছে কান্না করবে, আল্লাহর কাছে আপনার নামে কমপ্লেন করবে, তো অভিযোগ করবে। সো এই কাজটা কখনোই করবেন না, কারণ যে মানুষটার সাথে আপনি প্রচণ্ড খারাপ ব্যবহার করলেন সেই মানুষটা প্রচণ্ড কষ্ট পেয়েছে। সে হয়তো আপনার সাথে কোনো প্রতিবাদ করছে না, আপনি হয়তো কোনো বড় পদে আসীন আছেন, কোনো ভালো একটা জায়গায় আছেন, আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করে তার সাথে দুর্ব্যবহার করছেন, তার মনে কষ্ট দিচ্ছেন, তাকে দুঃখ দিচ্ছেন, তাকে ইগনোর করছেন, তাকে অবহেলা করছেন। সে কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে সে কিন্তু আপনার সাথে কাজ করছে, আপনার সাথে থাকছে, কোনো প্রতিবাদ করছে না। তার অর্থ এই নয় যে সে কষ্ট পায়নি, সে কিন্তু প্রতিনিয়ত ভাতের প্লেট সামনে নিয়ে কান্না করে, আপনার নামে কান্না করে, আপনার নামে আল্লাহর কাছে মোনাজাত করে। সো এই যে সে মোনাজাত করে আপনার সম্পর্কে বলল, এই দোয়া কিন্তু আল্লাহর আরশে সেটা কিন্তু কবুল হয়ে যায়। আজ হোক কাল হোক, 2 দিন পরে হোক, 10 বছর হোক, 15 বছর হোক, সেটা কিন্তু ফিরে আসে। আপনি যে মানুষটার সাথে দুর্ব্যবহার করলেন, যে মানুষটার সাথে খারাপ ব্যবহার করলেন, সেই মানুষটা এতটা কষ্ট পেয়েছে যে আল্লাহর কাছে মোনাজাতে আপনার কথা বলেছে। সো এটা তো, এই ফল তো আপনাকে পেতেই হবে, আজ হোক কাল হোক, 2 দিন পরে। সো আমরা কখনই কারো চোখের জলের কারণ হব না, কখনই কাউকে কষ্ট দিব না, কখনই কারোর সাথে দুর্ব্যবহার করব না। আমাদের ব্যবহার হবে সহনশীল। আমরা সবসময় মানুষের ভালো করার চেষ্টা করব, মানুষের আনন্দের কারণ হব, মানুষের আতঙ্কের কারণ হব না। কখনোই মানুষকে আঘাতে আঘাতে জর্জরিত করব না, কখনোই মানুষের মন খারাপের কারণ হব না।
আমরা যদি অন্যের প্রশংসা করি, আমরা যদি অন্যের ভালো করি, আমরা যদি অন্যের আনন্দের কারণ হই, তাহলে কখনো না কখনো কেউ না কেউ আমাদের আনন্দের কারণ হবে। তো চলুন, আজ থেকে আমরা সবাই একে অপরের আনন্দের কারণ হয়ে আনন্দে বাঁচি। কারো মনে কষ্ট দিয়ে কষ্ট নিয়ে বাঁচি না। কারণ আজকে যদি আমি কাউকে কষ্ট দিই, এই কষ্টটা আজ হোক কাল হোক আমার কাছে ফেরত আসবে। আপনি যদি কাউকে কষ্ট দেন, আজ হোক কাল হোক সেই কষ্ট ফেরত আসবে, আপনি বুঝতেও পারবেন না। সো চলুন, আমরা সবার আনন্দের কারণ হয়ে আনন্দে বাঁচি।